চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে ডেনমার্ক এবং সুইজারল্যান্ডের দুই কোম্পানির চুক্তি স্বাক্ষরিত হয়েছে। টার্মিনাল, এই যে কন্টেনার টার্মিনাল যেটা, এটা ইজারা। এখন এইটা নিয়ে ব্যাপক সমালোচনা। সরকার বলছে যে তারা এই চুক্তি করেছে দক্ষতা বৃদ্ধির জন্য, আধুনিকাকরণ করার জন্য, কর্মসংস্থান বৃদ্ধির জন্য। কিন্তু যারা এটা অপোজ করছেন তারা বলছেন স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন, নিরাপত্তা ঝুঁকি ইত্যাদি ইত্যাদি, এই বহু ধরনের গল্প। আমি নিজে একসময় চট্টগ্রামে থাকতাম, ওই পোর্ট এলাকার পাশাপাশি থাকতাম এবং রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, যার ফলে ওই বন্দরের কেচ্চা কাহিনী আমি কম বেশি জানি। মানে একটা গল্প আমি বলি। আমার এক আত্মীয় ছিলেন চট্টগ্রাম বন্দরের হাইড্রোগ্রাফি ডিপার্টমেন্টের একজন মোটামুটি বড় কর্তা। তো উনি দেখলাম অনেক পয়সাপাতি বানাইতেছে। তো আমি যেটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে বুঝি যে যারা হাইড্রোগ্রাফি মানে ডিপার্টমেন্টে কাজ করেন এদের মূল কাজ হচ্ছে পানি মাপা, মানে এই সমুদ্রের পানি জাহাজ আসা যাওয়া করার এইটা মানে কতটুকু মানে এটা অ্যাকসেপ্টেবল, তো এইগুলো মাপা। তো এখন আমি বুঝি না যে পানি মাপার মধ্যে টাকা কোথায়। পরে ওই যে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার যখন আসলো তখন এই ভদ্রলোককে গ্রেফতার করা হলো এবং পত্রিকায় কাহিনী পড়লাম যে এরা কি করত, যে ওই যে বিভিন্ন জাহাজ যখন বন্দরে ভিড়ে এটার একটা ক্লিয়ারেন্স লাগে। তো এখন ওই যে সারা বাংলাদেশ 5 টন 3 টন আছে না ট্রাকের, তো ওই রকম ওই প্রত্যেকটা জাহাজেরও কতটুকু লোড করতে পারবে তার একটা লিমিটেশন আছে। তো এখন বাংলাদেশের এইসব দুর্নীতিবাজ কর্মকর্তারা কি করত, যে ওভারলোড করেন আর আন্ডারলোড যাই করেন না কেন তাদেরকে পয়সা দিতেই হতো, নাইলে তারা ছাড়পত্র দেয় না। তো এই ঘটনাটা কেন জন্য বললাম যে আমাদের দেশে ওই যে দেশ বাঁচাও আন্দোলন একটা বামপন্থী দল আছে, এরা কথা খাইয়া না খাইয়া যে কোনো একটা কিছু ইস্যু হইলেই দাঁড়ায় যায়, মানে বিদেশি দেখলেই মানে না এরা লুটপাট করে ফেলবে। তো আমাদের দেশে তো অনেক বিদেশি কোম্পানি আছে, তো এইগুলো বন্ধ করতে পারছেন? এরা কি দেশ বেচিয়া সব নিয়ে যাইতেছে? এখন বাংলাদেশের রাজনীতিতে আমি যেটা বুঝি আমার অভিজ্ঞতা দিয়ে, মানে বন্দর হচ্ছে বাংলাদেশে যারা চট্টগ্রামের রাজনীতি করেন এদের জন্য এটা একটা সোনার খনি। যখন যে সরকার আসে সেই দলের লোকেরা ওইটা মোটামুটি দখল করেন, লুটপাট করেন। ওইখানে যারা শ্রমিক নেতা আছেন তারাও দেখবেন কোটি কোটি টাকার মালিক। এখন এতদিন আওয়ামী লীগ খাইছে, এখন বিএনপি জামাত তারা খাবে। এখন হঠাৎ এই সরকার এসে এখানে হাত দিয়ে বসছে, এখন সবার মাথা তাল মানে তাল্লা গরম হয়ে গেছে।
এখন বিভিন্ন ইস্যু দাঁড় করাইতেছে। এখন এই যে সরকার কেন দিচ্ছে, আমি যেটা বলছি যে আমাদের এই যে মানে প্রথম কথা হলো যে কন্টেইনার টার্মিনালের কথা বলতেছে, আর এরা ছড়াইতেছে যে বন্দর লিজ দিয়ে দিতেছে। আসলে বন্দর না, কন্টেইনার টার্মিনাল এটা হচ্ছে একটা পার্ট বন্দরের, এরকম অনেক ডিপার্টমেন্ট আছে, তো এটা একটা ডিপার্টমেন্ট। এখন আমাদের দেশের যে মান্ধাতা আমলের সিস্টেম, দুর্নীতি, এইগুলোর কারণে এই যে টার্মিনালের উঠানামা, মাল উঠানামা, এগুলো খুব ধীর গতি, যার ফলে দেখা যায় যে অনেক জাহাজ মাল নিয়ে এসে, মাল নিতে এসে, হ্যাঁ, দিনের পর দিন তাকে বহির্নোঙরে কাটাইতে হয়, তাকে অনেক টাকা গুনতে হয়, এবং এই যে কোটি কোটি টাকা অবচয় হয়, এইটা কিন্তু এই যে খরচ বাড়ে পণ্যের উপর, এবং এই খরচ কিন্তু আলটিমেটলি পাবলিককে দিতে হয়। এবং সরকার যে সিদ্ধান্তটা নিচ্ছে, আমি বলছি এটা আমার ধারণা এটা একদম সঠিক একটা সিদ্ধান্ত, যেটা অন্য গভর্নমেন্টগুলো নেয় নাই। কারণ ওই যে তাদের যে চুট বাটপার আছে, হ্যাঁ, এদেরকে লুটপাট করার সুযোগ দিত তারা। কিন্তু আমি সবচেয়ে অবাক হয়ে গেছি যে যখন দেখলাম বাংলাদেশে জামাতে ইসলাম যারা দাবি করে চাঁদাবাজি দখলবাজির রাজনীতি করে না, তারাও দেখলাম এই চুক্তির বিপক্ষে। তার মানে কি তারাও তাদের নেতাদের, চট্টগ্রামের নেতাদের ওই বিএনপির লোকদের সাথে বাগবাটোয়ারা খাওয়ার জন্য সুযোগ তৈরি করে দিতে চাচ্ছে। আসলে এই যে জাতীয় স্বার্থের কথা বলা হচ্ছে, এগুলো কিছুটা, এগুলো হচ্ছে শুভঙ্করের ফাঁকি, এগুলো বলা ইস্যু একটা দাঁড় করানোই যায়। ওই যে একটা গল্প আছে যে বামপন্থীরা দেখবেন সবসময় চিল্লায় দেশ বাঁচাও দেশ বাঁচাও, মানে এরা কেন চিল্লায়? ওই যে একটা গল্প আছে যে এক লোক ওই নদীর মাঝ দিয়ে নৌকা চালায় যেতেছে, আরেক লোক রাস্তা দিয়ে ওই নদীর পাড় দিয়ে হাইটা যাইতেছে। সে চিল্লায় বলতেছে, এই হ্যাঁ দেখিস তোর নৌকা আমার গায়ে লাগাই দিবি। তো ওই লোক বলতেছে, আমি নৌকা নদীর মধ্যখান দিয়ে চালাইতেছি, তুমি পাড়ে দিয়ে হাঁটতেছো, আমি কেমনে লাগাবো? কয় না, কথা একটা বলার দরকার তো বলতেছে। তো এরাও এরকম। আমি মনে করি এই যে টার্মিনাল নিয়ে রাজনীতি, এই যে লুটপাটের কাহিনী, এগুলো বন্ধ হোক। সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, মানে এটা একটা সঠিক সিদ্ধান্ত, সাহসী সিদ্ধান্ত, এবং প্রত্যেককে এটা সাপোর্ট করা উচিত। কারণ দলের চেয়ে তো দেশ বড়। আমাদের রাজনীতিবিদরা মানে কেন যে ওই তাদের লোকজনকে পালবার জন্য, তাদেরকে দুই নম্বরের পথে টাকা বানানোর জন্য এইগুলো সাপোর্ট করে যান। কারণ ওই বিদেশি কোম্পানি আসলে তো সবার এই যে রুজি রোজগার বন্ধ হয়ে যাবে, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, দুই নম্বরে বন্ধ হয়ে যাবে, কথায় কথায় বন্দর বন্ধ করে দিতে পারবেন না। আশা করি সরকার এটাতে স্ট্রং থাকবে এবং এই যে শুভঙ্করের রাজনীতি, দয়া করে রাজনীতিবিদরা এগুলো বন্ধ।